Hello friends, welcome back to my channel easy life with Moni. চলুন আজকের এই joba ফুলের ডিজাইনটি আমি কীভাবে করেছি সেটি আপনাদের ঘর কোণে দেখাচ্ছি। আমি এই ডিজাইনটি করতে লাল কালারের উল নিয়েছি বন্ধুরা। প্রথমে আমি চারটে চিকে তুলেছি, তার উপরে আমি দুপাশে দুটি করে চিকে বাড়িয়েছি, তার উপর লাইনে সেম একই রকম করেছি। তার উপর লাইনে আমি ডান পাশে একটি চিকে বাড়িয়েছি, তার উপরে বাঁ সাইডে একটি চিকে বাড়িয়েছি, এর উপরে আমি দুটি চিকে করেছি, তার উপরে একটি। এ পাশে আমি দুটি চিকে ছেড়ে পরপর আমি সাতটি চিকে করে নিয়েছি বন্ধুরা। এর উপরে কোন বরাবর একটি, তারপরে একটি ছেড়ে আমি আবারও সাতটি চিকে করেছি, তার উপরে আবারও সাতটি, তার উপরে ছটি এবং তার উপরে বাঁ পাশে একটি বাড়িয়ে সাতটি, এর উপরে আমি চারটি চিকে করেছি, বাঁ সাইডে একটি বাড়িয়ে তার পাশে তিনটি। এরপরে আমি এই যে একটি চিকের পাশে একটি চিকে তুলেছি, তার কোন বরাবর নিচে একটি, তার পাশে একটি ছেড়ে একটি, তার পাশে আবারও একটি চিকে ছেড়ে তিনটি করেছি। এর নিচ বরাবর আমি সমান রেখে এপাশেও সমান রেখে সাতটি চিকের লাইন করেছি, এর নিচে আটটি, এর নিচে আমি একটি চিকে বাঁ সাইডে কমিয়ে সাতটি চিকের লাইন পরপর দুটি একই রকম করে নিয়েছি। তার নিচে আবারও বাঁ পাশে একটি চিকে কমিয়েছি, কমিয়ে আমি ছটি চিকে করেছি। এরপর এই তিনটি চিকের ওপরে আমি দুটি চিকে করেছি, তার উপরে সমান রেখে ডান সাইডে একটি বাড়িয়ে তিনটি, তার উপরে একটি চিকে কমিয়ে বাঁ সাইডে দুটি বাড়িয়ে চারটি এবং তার উপরে আমি একটি করেছি। এরপর এই তিনটির পাশে দুটি, তারপরে আবারও তিনটি, তারপরে চারটি, তারপরে ছটি চিকের লাইন করেছি বন্ধুরা। তারপরে আবারও ডান পাশে একটি চিকে বাড়িয়ে সাতটি চিকে করেছি, তার উপরে আমি একটি চিকে কমিয়ে চারটি চিকে করেছি। এই চারটির উপরে আমি ওপরের লাইন সমান একটি চিকে কমিয়ে আবারও পাঁচটি, তারপর সমানভাবে পাঁচটি, তারপরে তিনটি করেছি। এরপরে এই যে একটি চিকের উপরে দুটি ঘর ছেড়ে তিনটি চিকে করেছি, তার উপরে আবারও তিনটি, এর উপরে এই যে বাঁ সাইডে একটি বাড়িয়ে ডান সাইডে একটি কমিয়ে তিনটি, তার উপরে দুটি, একটি, এর কোণ বরাবর ওপর ওপর দুটি, আবারও এর কোণ বরাবর ওপর ওপর দুটি করেছি, তারপরেও কোণ বরাবর ওপর ওপর দুটি, তারপরে কোণ দু সাইডে কোণ বরাবর একটি একটি করে তার মাঝে একটি, এরপরেও আবার কোণ বরাবর দুটি, তার মাঝে একটি, তার উপরে তিনটি, তার উপরে একটি চিকে করেছি বন্ধুরা। এরপর আমি এই যে দুটি চিকে আছে তার পাশে আমি দুটি চিকের ঘর ছেড়ে একটি, তার উপর আমি পরপর চারটি চিকে করেছি মাথায় মাথায়, তারপরে একটি চিকে ছেড়ে একটি, তার পাশে একটি চিকে ছেড়ে একটি, তার নিচে একটি এবং কোণ বরাবর বাঁ সাইড বরাবর দুটি। এর উপরে আমি একটি চিকে বাড়িয়ে সমান রেখেছি লাইনটি, ছটি চিকে, তার উপরে সাতটি, একটি বাড়িয়ে তার উপরে আটটি, সমান সমান আটটির লাইন দুটি, তার উপরে আবার সাতটি এবং দুপাশে একটি একটি ছেড়ে পাঁচটি চিকের একটি লাইন করেছি বন্ধুরা। এরপরে আমি এই যে দেখুন বন্ধুরা, এই যে দুটি চিকে আছে তার নিচে আমি পরপর দুটি চিকের লাইন বরাবর পাশে ডান পাশে একটি চিকে করেছি, তার কোণ বরাবর একটি, তার উপর আবার দুটি এবং একটি ঘর ছেড়ে আমি পাশাপাশি 7টি চিকের একটি লাইন করে নিয়েছি, তার নিচে আবারও 7টি চিকের একটি লাইন করে নিয়েছি। এর নিচে আমি দুপাশে একটি একটি ছেড়ে 5টি চিকের লাইন করেছি এবং এর নিচে 6টি চিকের লাইন করেছি। এরপরে দুটি, এরপরে আমি এই যে দুটি চিকে আছে তার উপরে আমি একটি চিকে ছেড়ে সমানভাবে এই পাশে আমি একটি লাইন তৈরি করে নিয়েছি। এরপরে আর সমানভাবে আরেকটি এবং তার উপরে দুপাশে একটি একটি ছেড়ে আমি 7টি চিকের লাইন করেছি, তার উপরে আবারও দুপাশে দুটি চিকে ছেড়ে 5টি চিকে, তার উপরে দুপাশে দুটি ছেড়ে 3টি চিকের লাইন করেছি। বন্ধুরা, এইভাবে আমি ডিজাইনটি কমপ্লিট করেছি। Thank you বন্ধুরা।